চিংড়ি মাছের এই রেসিপিটা যদি পাতে থাকে আর কিছুই লাগবে না। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে একদম দুর্দান্ত লাগে। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো কিভাবে আজকের রেসিপিটা বানালাম চলুন দেখা যাক। আর এই রেসিপিটা এত সহজভাবে সিম্পলভাবে বানানো যায় আর খেতে কিন্তু একদম খুবই ভালো লাগে। আর এটা মানে খুব কম কিছু দিয়ে একদম বানিয়ে নিতে পারবেন, খুব সহজ সিম্পল একটা রেসিপি। তো এখানে আমি 250 গ্রাম হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম এখানে হচ্ছে ভাঙা কিছু কাজু আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা নিয়েছি এখানে দুটো পরিমাণে নিয়েছি ছোটো পেঁয়াজ, একটু আদা অল্প নিয়েছি আর নিয়েছি একটু রসুনের কোয়া। তো কতটা পরিমাণে নিলাম আপনাদের দেখিয়ে দিলাম যে কতটা পরিমাণে আমি নিয়েছি। তো এখানে ঝালের জন্য নিয়েছি আমি কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, ঝালের জন্য ব্যবহার করব। তো এখানে কিছু পরিমাণের কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। যদি ঝালটা আপনারা বেশি খেতে চান তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন কাঁচা লঙ্কার পরিমাণটা। তো প্রথমেই আমি এখানে হাফ চামচ হচ্ছে হাফ চামচের থেকে একটু বেশি নুন আর নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ। তো এটা দিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে কিন্তু একদম মাখিয়ে নেব। চিংড়ি মাছের অনেক রেসিপি অনেকভাবে অনেক কিছুতেই বানানো যায়, কিন্তু এই রেসিপিটা নিত্য প্রতিদিনের যদি পাতে থাকে আর কম কিছু দিয়ে বেশ চটজলদি বানানো হয়ে যাবে, তেমন কিছু মশলাও লাগবে না। তো সহজ বা সিম্পল একটা রেসিপি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। খুব কম কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন, কিন্তু খেতে লাগে পুরো অসাধারণ। তো এই চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে আমার মাখানো হয়ে গেছে পুরো কমপ্লিট। এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম সর্ষের তেল, চিংড়ি মাছ যেহেতু সর্ষের তেলে রান্নাটা করলেই বেশি ভালো লাগবে, তাই এখানে সর্ষের তেল আমি দিয়ে এখানে ডুমো করা আলু দিয়ে দিলাম। এখানে আলুর পরিমাণটা নিয়েছি আমি এখানে একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। তো প্রথমে আলুটা আমি তেলে গরম হতেই আলুটা দেওয়ার পর এখানে কিন্তু আলুটা আমি ভাজবো। আর এই রান্নাটাই আলু দিয়ে করলে খেতে কিন্তু টেস্টি হবে এই চিংড়ি মাছ আলুর রেসিপি। তো এই পর্যায়ে যখন আলুটা একটু ভাজা হয়ে যাবে এবার কিন্তু আমি আলুটাকে তুলে নেব। দেখুন আমি খুব বেশি কিন্তু আলুটাকে ভাজিনি, অল্প পরিমাণে ভেজেই আমি তুলে নিচ্ছি। তো একটু লাল হয়ে যেতে কিছুই দিইনি, শুধু এমনি আলুটাকে জাস্ট এমনি ভেজে নিলাম। তো ওই তেলে এবারে দিয়ে দেবো আমি হচ্ছে চিংড়ি মাছ যেটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা। আমার চ্যানেলটায় আমি সবসময় ছোট্ট ছোট্ট রেসিপিগুলো দিয়ে থাকি, যেগুলো খুব সিম্পলভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। যদি ভালো লাগে আমার এই রেসিপিগুলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যেন যে কোনো রান্না দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে একটু শক্তই হয়ে যায়। দেখুন এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে চিংড়ি মাছটা আমি কিন্তু তুলে নিচ্ছি।
খুব বেশি লাল করে আবার ভাজবো না। তো হালকা ভাজা করে তুলে নিচ্ছি এবার আমি। আর চিংড়ি মাছ যেভাবেই রান্না করুন খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এইগুলো আমাদের প্রতিদিনের রান্নার রেসিপি। চিংড়ি মাছ আলুর এই রেসিপিটাও খেতে কিন্তু অসাধারণ। তো এখানে আমি তেল দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ, খুব বেশি কিন্তু আমি তেল দিইনি, যতটা তেল ছিল তার থেকে এক চামচের মতো আমি তেল দিয়েছি। দিয়েছি এখানে জিরে আর শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা একটা কেটে দিয়ে দিয়েছি। তো এটা একটু ফোড়ন হিসাবে এটা ব্যবহার করলাম। এটা একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবো তেলের মধ্যে। তো একটু যখন তেলের মধ্যে এটা নাড়িয়ে নেওয়ার পর এটা হয়ে যাবে, তখন এবার দিয়ে দেবো আমি একটা বাটা মশলা। বাটা মশলার মধ্যে আপনাদের দেখিয়ে দিয়েছি আমি কী কী বেটেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুই মশলা। আর দিয়েছি একটু কাজু, ব্যাস। এটা দিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে এই মশলাটা বানিয়ে নিয়ে একদম দিয়ে দেবেন। এটা সুন্দরভাবে কিন্তু কিছুক্ষণ কষতে হবে, যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজের কাঁচা গন্ধটা ছাড়বে। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করলাম না, এখানে আমি কিন্তু বেটে দিলাম মশলাটা। তো এইভাবে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে ধনে আর দিয়ে দেবো একটু অল্প একদম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু দিলে কালারটা একটু হবে, তার জন্য একটু হালকা কালার আসবে। আমি কিন্তু একদম পরিমাণে কম দিয়েছিলাম, হাফ টিস্পুনের মতো। তো এটা স্কিপ করতে পারেন। তো যেহেতু একটা রেসিপি তুলছি তাহলে তার জন্য একটু কালারের জন্য আমি এটা দিয়েছিলাম। এই মশলাটা দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাগুলো দিয়ে। তো পরিমাণ যেমন বানাবেন সেই পরিমাণে বানাবেন। যেহেতু আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ বানাচ্ছি, তো সেই পরিমাণে অল্প অল্প করে মশলাগুলো দিলাম। দিয়ে এখানে ভালো করে মশলাটাকে ভালো করে কষাতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ কষাতে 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 যে আমি মশলা বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে একদম কষিয়ে নেব। আর এই রান্নাটায় একদম বেশি তেল লাগে না, একদম কম তেলে কিন্তু রেসিপিটা আমি বানিয়েছি। আপনারা দেখেছেন কতটা পরিমাণে আমি তেল দিয়েছি, একদম কম পরিমাণে তেল দিয়ে রেসিপিটা আমি বানিয়েছি। দেখুন এই পর্যায়ে কষতে কষতে যখন একটু তেল ছাড়বে তখন এবার আমি নুনটা দিয়ে দেবো। নুনটা আমি চিংড়ি মাছ মাখিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে, আবার এখানেও আবার নুনটা দিলাম। তো নুনটা আপনারা আন্দাজ মতো দেবেন, তো আমিও আন্দাজ মতন একটু নুনটা দিয়েছিলাম, যতটা পরিমাণে লাগবে সেই আন্দাজে। তো এখানে নুনটা দেওয়ার পর আবারও কিন্তু ভালো করে কষবো। কষতে কষতে দেখবেন আপনা থেকে একটা সুন্দর তেল ভেসে আসবে আর কষার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এইভাবে কষতে থাকবে, যতই কষবেন তখন কিন্তু তেলটা কিন্তু আপনা থেকেই কড়া থেকে ছাড়বে মশলা থেকে, আর দেখতেও কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে মশলাটাকে ভালো করে কিন্তু কিছুক্ষণ কষাতে হবে, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। তো এইভাবে কষতে থাকবো কিছুক্ষণের মধ্যে।
নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথমে এসছেন, ভিডিও দেখছেন, তাদের রান্নার রেসিপি দেখছেন, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। তা ওরাও সবসময় আমার পাশে থাকবেন এইভাবে ভালোবাসা দিয়ে। তো এখানে তাদেরকে ধন্যবাদ। এখানে আমি আবার আলু যে ভেজে তুলে নিয়েছিলাম সেই আলুটাকে কিন্তু দিয়ে দিলাম। তো আলুটাকে দেওয়ার পর এটাকে কিন্তু আলুর সাথেও ভালো করে একদম কষিয়ে নিতে হবে। মশলাটা প্রথমে কষিয়ে নেওয়ার পর আলুর সাথেও আবারও কষিয়ে নেব। দেখুন কষতে কষতে যত কষবেন কিন্তু মশলাটা কিন্তু সুন্দর একটা কালার আসবে। যেহেতু আদা, রসুন, পেঁয়াজ সব রকম আছে, একটু ভালো করে কিন্তু কষিয়ে নিলেই ভালো হয়। কারণ মশলাগুলো একটু কষালে তাহলে যে কোনো রান্না মশলা ভালো করে কষিয়ে নিলে তাহলে কী হয়, টেস্টটা খুব ভালো হয় যে কোনো রেসিপিতে। তো এইভাবে মশলাটা যখন কষিয়ে নেবেন তখন সুন্দর একটা কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এখানে কিন্তু আমি জল অ্যাড করব। তো জলটা এখানে কিছুটা পরিমাণ আমি দিয়েছি, আলুটা সেদ্ধ হওয়ার মতো কিছুটা পরিমাণ দিতে হবে এখানে জল। তো গরম জল দিলে খুবই ভালো হয় এখানে, আর হাতের কাছে যদি গরম জল থাকে তাহলে দেবেন, না হলে ঠান্ডা জল দিতেও কোনো অসুবিধা নেই। তো এখানে দিয়ে দেওয়ার পরে কিছুটা পরিমাণ আলু সেদ্ধ হওয়ার মতো কিছুটা জল দিয়ে দেবেন। তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো। মিনিট পাঁচেক মতো এখানে এসে দেখুন আমি দেখতে পাচ্ছি যে আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দিলাম। তো এবার আমি কিন্তু খুন্তির সাহায্যে দেখব যে আলুগুলো একটু নরম হয়েছে নাকি। দেখব আলুগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার নরম হয়ে যেতে এবার আমি দিয়ে দেবো এখানে, মানে সেদ্ধ হয়ে গেছে। তখন এবারে আমি চিংড়ি মাছ, যে ভাজা চিংড়ি মাছটা রেখেছি সেটাই কিন্তু এবারে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। তো চিংড়ি মাছটাও একটু হালকা বেশিক্ষণের জন্য কিন্তু আবার চিংড়ি মাছ ফোটাতে নেই, তাহলে আবার শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ, বেশিক্ষণ জন্য না, ওই 5 মিনিটের মতো একটুখানি হালকা এই মাছে এটা ফুটালেই হয়ে যাবে। তারপরে এবারে দেবো একটু গরম মশলাগুলো অল্প পরিমাণে একদম। তো একটু সামান্য গরম মশলা দিলেই দেখুন রেডি হয়ে গেছে আজকে চিংড়ি মাছ আলুর একটা রেসিপি। খুব সহজ সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। একটু ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন কি সুন্দর কালারটাও কত চেঞ্জ হয়েছে, দেখতেও কত ভালো হয়েছে।
চলো ওর সাথে গেম খেলে নিই।
তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো রেসিপিটা আমি পরিবেশন করে দিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন। খুব সিম্পল সাধারণ রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয় এই রেসিপিটা। তো চিংড়ি মাছ আলুর এই দুর্দান্ত রেসিপি ট্রাই করে দেখতেই পারেন। ভালো লাগলে রেসিপিটা। দেখতে কত লোভনীয় হয়েছে, আর গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে জাস্ট ওয়াও, হেভি লাগে খেতে। মানে কি বলবো, যারা চিংড়ি মাছ প্রেমী তারা তো বুঝতেই পারবে যে এই রেসিপিটা মানে খেতে কত সুন্দর লাগে। তো আজকে আসি।